বাজারে এখন কম দামে প্রচুর পরিমাণে টমেটো পাওয়া যাচ্ছে, আর টমেটো সস বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করে। বাজারের কেমিক্যালযুক্ত সস না কিনে ঘরোয়া পদ্ধতিতে বাড়িতেই তৈরি করে নাও টমেটো সস। আর লাগবে বাড়িতে থাকা 2-3টে উপকরণ। বন্ধুরা, এখানে 1 কেজি পরিমাণে আমি পাকা টমেটো নিয়েছি, আর অবশ্যই টমেটোটা একটু পাকা লাল নেবার চেষ্টা করবে। টমেটোগুলোকে ভালোভাবে পরিষ্কার করে 4 ভাগে কেটে নিয়েছি। এইভাবে 4 থেকে 5 ভাগে টমেটোগুলোকে ছোট করে কেটে নিতে হবে। তারপরে কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো, আর বাকি উপকরণগুলো টমেটোর মধ্যে পরপর দিয়ে দিচ্ছি। 4 কোয়া মতো রসুন কুচি করে নিয়েছি, 1 টুকরো আদা ছোট কুচি করে নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি 3টি লং আর 2 টুকরো দারচিনি, একটা পেঁয়াজকে 4 ভাগ করে নিয়েছি। টমেটো সসটা একটু ঝাল ঝাল হলে বেশ ভালো লাগে, তাই দুটো শুকনো লঙ্কা দিলাম। এবার তোমরা ঝালটা একটু বেশি খেতে চাইলে দুটো লঙ্কা বাড়িয়ে দেবে। আধা কাপ জল দিয়ে একটু নাড়াচাড়া করে ঢাকা চাপা দিয়ে দেব কিছুক্ষণের মতো, আঁচটাকে একদম লোতে রেখে। কিছুক্ষণ পর ঢাকনা খুলে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। দেখো বন্ধুরা, অনেকটাই বলক উঠে গেছে, আর তারই মধ্যেও টমেটোগুলো সেদ্ধ হয়নি পুরোপুরিভাবে, তাই আবারও আমি ঢাকা দিয়ে দিচ্ছি 3 থেকে 4 মিনিট মতো। 3-4 মিনিট পর ঢাকনা খুলে এবার চেক করে নিচ্ছি পুরোপুরিভাবে সেদ্ধ হয়েছে কিনা। দেখো বন্ধুরা, টমেটোগুলো পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে গেছে, একটুও গোটা ভাব নেই। আর বন্ধুরা, এইভাবেই টমেটোগুলোকে সেদ্ধ করে নিতে হবে। এবার আমি কড়াইটাকে নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি কিছুক্ষণের মতো। পুরোপুরি টমেটোটাকে আমি ঠান্ডা করে নিয়েছি। আর দেখো, ঠান্ডা হওয়ার পরে খুন্তিতে নাড়াচাড়া করতে করতে অনেকটাই টমেটোগুলো ভেঙে গেছে। এরপরে আমি একটা মিক্সিং জারের মধ্যে ব্লেন্ড করে নেব। হাতের কাছে মিক্সিং জার না থাকলে তোমরা যে কোনো উপায়ে টমেটোটাকে পেস্ট করে নেবে। সমস্ত টমেটোটাকে আমি মিক্সিং জারের মধ্যে দিয়ে ঢাকা দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। একটা পাত্রের মধ্যে ছাঁকনি বসিয়ে দিলাম, তারপরে টমেটো পেস্টটাকে ঢেলে দিচ্ছি। অবশ্যই ছাঁকনি দিয়ে টমেটোটাকে ছেঁকে নেবে।
আর বন্ধুরা, বাচ্চারা টমেটো সসটা বেশি পছন্দ করে। যে কোনো তেলে ভাজা খেতে দিলেই টমেটো সস ছাড়া তারা খেতেই চাইবে না। তাই বাজারের কেমিক্যালযুক্ত টমেটো সস না কিনে এখন প্রচুর পরিমাণে টমেটো পাওয়া যাচ্ছে, তা দিয়ে তোমরা সস বানিয়ে স্টোর করে রাখতে পারো অনেক দিন পর্যন্ত। টমেটো পেস্টটাকে ছেঁকে নিয়েছি, আর দেখো এই অবশিষ্ট অংশটা রয়ে গেছে, এটাকে আমি সাইডে রেখে দিচ্ছি। ফ্রেশ জুসটা আমি পেয়ে গেছি টমেটোর। এবার আমি এই জুসটাকে নিয়ে চলে যাচ্ছি পরের স্টেপে। আর জুসটাকে এইরকম একটু পাতলা করে অবশ্যই বানিয়ে নেবে। এরপরে একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে দিচ্ছি 1 চামচ পরিমাণে কর্নফ্লোর, আর কর্নফ্লোরের মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণে জল। জল দিয়ে ভালোভাবে গুলে নেব, আর যেন গোটা ভাব না থাকে সেইভাবে তোমরা 2-3 চামচ জল দিয়ে খুলে নেবে। দেখো এই রকম ঘনত্বে গুলে নিয়েছি। এবার আমি কর্নফ্লোরটাকে সাইডে রেখে দিচ্ছি। এবার বন্ধুরা চুলোর মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি টমেটো পেস্ট। আঁচটাকে একদম লোতে রেখেছি। এবার নাড়াচাড়া করতে থাকবো অনবরত, আর এইভাবেই নাড়াচাড়া করতে করতে বলক উঠতে শুরু করবে। দুই একটা বলক উঠে যাওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে আমি একদম লবণের পরিমাণটা কম নিয়েছি, আধা চামচ পরিমাণে। আর বেশি পরিমাণে তোমরা লবণ দেবে না, বেশি লবণ দিলে সসটা খেতে ভালো লাগবে না। এবার একটু ঘন হয়ে যাওয়ার পরে দিয়ে দিলাম আগে থেকে গুলে রাখা কর্নফ্লোরটা। কর্নফ্লোরটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু টমেটো সসটা ঘন হতে শুরু করবে না, বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে। আর বন্ধুরা এইভাবে ঠকবগে বলক উঠতে শুরু করবে, তাই সাবধানে নাড়াচাড়া করবে অনবরত। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে অনেকটাই ঘন হয়ে গেছে টমেটো সসটা। এবার আমি সসটাকে বেশি দিন সংরক্ষণ করার জন্যে দিচ্ছি ভিনেগার। আমি এখানে 3 চামচ পরিমাণে ভিনেগার দিয়ে দিচ্ছি। ভিনেগার দিয়ে সসটা বানালে তোমরা অনেক দিন সংরক্ষণ করে রাখতে পারবে। ভালোভাবে ভিনেগারটাকে আমি সসের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আর বন্ধুরা 5 থেকে 6 মিনিট আমি আঁচটাকে লোতে রেখে জাল করে নিলাম। এতেই টমেটো সসটা অনেকটাই ঘন হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে চিনি, গ্রামে হচ্ছে 100 গ্রাম। এবার বন্ধুরা চিনিটা তোমরা কম বেশি করে নিতে পারো, মিষ্টিটা কেউ কম পছন্দ করলে চিনির পরিমাণটা কম দেবে। চিনি দেওয়ার ফলে অনেকটাই পাতলা হয়েছে, আর একটু আমি জাল করে নেব। আর বন্ধুরা ভিডিওটা আশা করছি তোমাদের সবার ভালো লাগবে। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে।
দেখো বন্ধুরা, কিছুক্ষণ জাল করার পরে অনেকটাই ঘন হয়ে গেছে। এবার আমি শেষ পর্যায়ে দিয়ে দিচ্ছি তেঁতুল জল। এখানে আমি 2-4 কোয়া পাকা তেঁতুলকে ভিজিয়ে রেখেছিলাম, সেই তেঁতুলের জলটা দিয়ে দিচ্ছি। এটা তোমরা না দিয়েও সসটা বানিয়ে নিতে পারো, কিন্তু এই তেঁতুল জলটা দিলে সসের স্বাদটাই চেঞ্জ হয়ে যায়। একদম পারফেক্ট দোকানের মতো সসটা বানিয়ে নিতে পারবে একটু তেঁতুল জল অ্যাড করলে। আর আমি যে যে স্টেপগুলো বলে দিচ্ছি আর উপকরণগুলো দিচ্ছি সেইভাবে তোমরা সসটা বানালে একদম পারফেক্ট দোকানের মতো সসটা বানিয়ে নিতে পারবে। এবার বন্ধুরা, আমি সসটা ঠিকঠাকভাবে রেডি হয়েছে কিনা একটু চেক করে নিলাম একটা প্লেটের মধ্যে। 30 সেকেন্ড ঠান্ডা করার পরে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, সসটাকে আমি নিচের ধারে গড়াচ্ছি, কিন্তু সহজে প্লেট থেকে গড়ে আসছে না। এইভাবে যখন সসটা নিচে ধারে গড়তে চাইবে না, তখন তোমরা বুঝবে ঠিকঠাকভাবে সসটা রেডি হয়েছে। আর এর থেকে ঘন করতে যাবে না, কারণ ঠান্ডা হওয়ার পরে সসটা আরও একটু ঘন হয়ে যাবে। আর দেখো বন্ধুরা, চামচ দিয়ে আমি দেখাই, ওপর থেকে ফেলছি তবুও সসটা নিচে সসটা কেটে কেটে পড়ছে না। এইভাবে যখন সসটা পড়বে ওপর থেকে তখন বুঝবে ঠিকঠাক সসটা রেডি হয়েছে। এবার বন্ধুরা, সসটাকে পুরোপুরিভাবে ঠান্ডা করার পরে একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। আর দেখো বন্ধুরা, ঠান্ডা হওয়ার পরে অনেকটাই ঘন হয়েছে। আর এই রকমই সস তোমরা অবশ্যই বানিয়ে নেবে, আমার টিপস আর ট্রিক্সগুলো ফলো করবে, তাহলে পারফেক্টভাবে সসটা বানিয়ে নিতে পারবে। তাহলে বন্ধুরা, কম খরচে টমেটো কিনে তোমরা বেশি দামে সস বানিয়ে নাও আর স্টোর করে রাখো অনেক দিন পর্যন্ত। আর সসটা সব থেকে ভালো থাকবে যে কোনো কাঁচের পাত্রের মধ্যে ভরে রাখলে। এরকম কাঁচের বোতলের মধ্যে সস ভরে তোমরা নর্মাল ফ্রিজে রাখতে পারো অনেক দিন পর্যন্ত। তাহলে বন্ধুরা, আজ এই পর্যন্তই, আবার আসছি নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।